হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই সবাইকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম রেডি হয়ে। রেডি হয়ে কোথায় যাচ্ছি ও গিয়ে কি করেছি এটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বেরিয়ে পড়া যাক, দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। মন্দিরে এসেই আমি প্রথমে পুজোর ডালিটা নিয়ে নিলাম এবং নিয়েই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরের সিঁড়িতে প্রণাম করেই মন্দিরে প্রবেশ করলাম এবং গিয়ে দেখলাম পহেলা বৈশাখ উপলক্ষে অন্যান্য দিনের তুলনায় খুবই ভিড় হয়েছিল এবং মন্দিরটা খুব সুন্দর করেই সাজানো হয়েছিল। যেহেতু মন্দিরে আজ অনেক ভিড় ছিল, তার জন্য পুজো দেওয়ার জন্য আলাদা করে লাইন করে দেওয়া হয়েছিল। রীতিমতো আমিও পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং কিছুটা এগোনোর পরেই দেখলাম যে ছাদ থেকে অনেকজন নিচের দিকে দেখছে। ওদের দেখে ভাবলাম যে নিচে তো পুজো হচ্ছে, ওরা উপরে দাঁড়িয়ে কি করছে? তখনও পর্যন্ত আমার একটা কথা অজানা ছিল যে আমরা যে লাইনটা দিয়েছি ওটাই নিচ থেকে চার পাক ঘুরে উপরের ছাদে যেতে হবে, আবার ওখান থেকেই লাইন দিয়ে নিচে নামতে হবে। চলো দেখা যাক লাইনটা কত দূর পর্যন্ত গিয়েছে। সিঁড়ি ভেঙে ছাদে এসে তো আমি অবাক, নিচে যে চারটে লাইন দেখেছিলাম ছাদে তো তার থেকে আরও অনেক বেশি। ছাদ থেকে নিচে তাকাতেই দেখলাম যে নিচেও অনেক মানুষের ভিড়। যাই হোক, ভিড় দেখলে চলবে না, পুজোর ডালিটা হাতে নিয়ে এগোতে থাকলাম। ছাদের শেষ লাইনে আসার পর আমার চোখে পড়লো এই পুকুরটা এবং পুকুরে একটি শোল মাছের দিকে। শোল মাছের কথা মনে পড়লেই মনে আসে যে একটা মৃত শোল মাছ এই বর্গভীমা মায়ের কৃপাতেই জীবন্ত হয়ে উঠেছিল। ছাদ থেকে নেমেই এই বটগাছ ঠাকুরটা দর্শন করলাম ও মায়ের দর্শনের জন্য এগিয়ে গেলাম। অনেক প্রতীক্ষার পর অবশেষে মায়ের মন্দিরের কাছাকাছি এসে উপস্থিত হলাম এবং পুজো দিতে ঢোকার আগেই আমি আমার ভিডিওটা অফ করে দিয়েছিলাম, তাই ভেতরের কোনো ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার মতে দুটো কাজ একসাথে কখনোই করা উচিত নয়। তাই মায়ের দর্শন ও পুজো এই দুটোই আমি মন দিয়ে করলাম। পুজো দিয়ে বেরিয়ে এসেই তোমাদের জন্য বাইরে থেকে যতটা পেরেছি মায়ের ভিডিওটা ক্যাপচার করার চেষ্টা করেছি। আজ পহেলা বৈশাখ, বাঙালিদের নতুন বছরের শুভারম্ভ, তাই তার ভক্তমণ্ডলীরা মায়ের মন্দিরটাকে অপূর্ব সজ্জায় সজ্জিত করেছিল। পুজো দিয়ে বেরিয়ে এসে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখে পুজোর ডালিটা নিয়ে বেরিয়ে পড়ি বাড়ি আসার জন্য। মন্দির থেকে বেরোনোর আগে মন্দিরটাকে আর একবার ভালো করে দেখে নিলাম যে কি অপূর্ব সুন্দর সাজিয়েছে। যেহেতু মন্দিরের সামনের দিকে অনেকটা ভিড় জমে গেছিলো, তাই পেছনের দিক থেকে আমাদের বেরোতে হয়েছিল। বেরিয়ে দেখি পুজো দেওয়ার লাইনটা মন্দির ছাড়িয়ে রাস্তায় এসে নেমেছে।
সো ফাইনালি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। সেখানে এতটা ভিড় থাকার কারণে ব্লগটা শেষ করতেই পারিনি। সো বাড়ি এসে ব্লগটা শেষ করতে হয়েছে। পুরো ব্লগটা দেখে জানি অবশ্যই কেমন ছিল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা পরের কোনো নতুন ব্লগে। তো আজকের জন্য এতটাই। ভালো থাকবেন সবাই, টাটা।